যে বিষয়টা নিয়ে এতদিন আমরা ভয় বা আশঙ্কা করছিলাম, অবশেষে সেই বিষয়টাই কিন্তু সত্যি হলো। প্রত্যেকেই জানো আমাদের রাজ্যে OBC নিয়ে কিন্তু একটা কেস চলছে। এই জন্য আগে থেকেই আমরা দেখেছিলাম চাকরির পরীক্ষার ক্ষেত্রে যে ফর্ম ফিল আপ চলছিল SLST, সেই ফর্ম ফিল আপের কিন্তু বলে দেওয়া হয়েছিল যে কেউ আর এখন থেকে OBC ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে না, প্রত্যেকেই জেনারেল ক্যাটাগরিতে আবেদন করবে। কিন্তু তৎসত্ত্বেও আমরা দেখছিলাম WBCAP বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে OBC-দের জন্য আলাদা করে রিজার্ভেশন দেওয়া রয়েছে এবং সেখানে ম্যানুয়ালি সিলেক্টও করা যাচ্ছে যে OBC এ কিংবা OBC B category, কেউ SC ST, কেউ আনরিজার্ভ, এরকম সিলেক্ট করা যাচ্ছিল। তো সেইখান থেকে দাঁড়িয়ে রাজ্য সরকার কিন্তু একটা প্রশ্নের মুখে ছিল যে হাইকোর্টে কেস চলাকালীন বা কলকাতা হাইকোর্ট যখন এই OBC কেসের উপর একটা স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, তৎসত্ত্বেও কিভাবে এই WBCAP নিজেদের ওয়েবসাইটে বহাল তবিয়াতে এই ভর্তি প্রক্রিয়া চালাচ্ছে OBC দিয়ে। তো অবশেষে WBCAP কিন্তু গতকাল অফিসিয়ালি নোটিফিকেশান দিয়ে ঘোষণা করে দিয়েছে যে এখন থেকে কোনো স্টুডেন্টই OBC এ বা OBC B ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এরই মাঝখান থেকে আরও একটা কথা বলি, তোমরা প্রত্যেকেই জানো রিসেন্টলি মুখ্যমন্ত্রী যে 140টা জনজাতিকে OBC এ এবং OBC B অন্তর্ভুক্ত করেছেন, সেই ক্ষেত্রে দেখা গেছে অনেকেই OBC এ ক্যাটাগরি থেকে OBC বিতে গেছে। ফলত এই যে ক্যাটাগরি, অনেকে বুঝতেই পারছে না যে তারা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে, এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে। আর যেহেতু সবচেয়ে বড় কথা হচ্ছে OBC কেসটা নিয়ে এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। একটা আজকে আবার বৃহস্পতিবার আজ দুপুর 2টোতে কলকাতা হাইকোর্টে একটা শুনানির কথা রয়েছে, আবার হাইকোর্টে মানে সুপ্রিম কোর্টেও একটা শুনানির কথা রয়েছে, সেটা আগামী কয়েকদিনের মধ্যে। তো এই যে বিষয়টা মানে OBC কেসটা না মেটার আগেই এই যে কলেজে ভর্তি প্রক্রিয়া চলছিল সেটা কিন্তু আপাততভাবে বন্ধ। WBCAP-র তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে কেউ এখন থেকে আর OBC এ বা OBC B ক্যাটাগরির আন্ডারে অ্যাপ্লিকেশান করতে পারবে না। যারা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে তাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশানটাকে রিসাবমিট করতে হবে আনরিজার্ভ বা জেনারেল ক্যাটাগরিতে। অর্থাৎ প্রথমে তোমার আইডি পাসওয়ার্ড, মানে যেটা তোমার মেল আইডি এবং যেটা পাসওয়ার্ড দিয়েছিলে অ্যাপ্লিকেশান করার সময়, সেটা দিয়ে প্রথমে তোমার অ্যাপ্লিকেশানটাকে লগ ইন করতে হবে, মানে আইডিটাকে লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে তোমার ছবি চলে আসবে, তোমার যাবতীয় ডিটেলস চলে আসবে। ওর নিচে তোমার ছবির নিচে দেখবে আপডেট প্রোফাইল বলে একটা লেখা আসবে। আপডেট প্রোফাইলে ক্লিক করার পরে তুমি সেখানে তোমার ওই ডিটেলসটা মানে ক্যাটাগরিটাকে জেনারেল সিলেক্ট করে দিয়ে ফর্মটাকে আবার রিসাবমিট করে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার আজকে আমি অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলাম যে তোমরা প্রত্যেকেই জানো এখনও কিন্তু সাইটটা মেনটেন্যান্সের আন্ডারে রয়েছে। মেনটেন্যান্স বলতে কি, OBC কোটাটাকে তুলে দেওয়ার জন্য, মানে এই ক্যাটাগরিটাকে যে ক্যাটাগরির জন্য রিজার্ভেশন ছিল, OBC এর জন্য যে রিজার্ভেশন ছিল সেটাকে তুলে দেওয়ার জন্য পোর্টাল থেকে আপাতত পোর্টালটা এখন মেনটেন্যান্সের আন্ডারে রয়েছে, অর্থাৎ পোর্টালে কাজ হচ্ছে। ফলত গতকাল থেকে সার্ভার খুলছে না। আজ সকালে আমি অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করে জানতে পেরেছি আজকেই মোটামুটি 3-4 ঘন্টার মধ্যে হয়তো পোর্টাল খুলে যাবে, এটা ওনারা বলছেন, বা আজ সারাদিনের মধ্যে পোর্টাল খুলে যাওয়ার চরম সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে রাতের দিকে একটুখানি একবার ট্রাই করে দেখবে। আর পোর্টাল খোলার পর কিভাবে তোমরা এই তোমাদের স্টেট মানে ওবিসিটাকে আপডেট করে দেবে, এই নিয়ে কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। তাহলে আপাততভাবে এখন যে খবর রয়েছে, কেউ এখন থেকে আর OBC এ বা OBC বি ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে পারবে না। প্রত্যেকেই এখন থেকে জেনারেল স্টুডেন্ট, মানে যারা OBC কি OBC যাদের রয়েছে, এসসি এসটি যারা রয়েছে তাদের আলাদা বিষয়, কিন্তু যাদের OBC সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু কেউ আর OBC-তে অ্যাপ্লাই করতে পারবে না পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। এবার প্রশ্ন হলো যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো রায় দিয়ে দেয় OBC সংক্রান্ত, সেক্ষেত্রে বলা হচ্ছে যে একটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে যারা OBC এ বা OBC বি ক্যাটাগরি রয়েছে তারা সেখানে মডিফাই করতে পারবে, অর্থাৎ তারা সেখানে আবার OBC এ বা OBC বি এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করছি তোমাদের খবরটা বা এই যে তথ্যটা দিলাম এটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো। Thank you, thank you everyone.